হ্যালো বন্ধুরা, Srikrishna Jog Bayam চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার এই নতুন ভিডিওটি। চলো বন্ধুরা, শুরু করি এবার আমার নতুন ভিডিওটি। তারপর ধীরে ধীরে হাঁটু গেড়ে বসে এই ব্যায়ামটি সপ্তাহে চার থেকে পাঁচ দিন তিন থেকে চারবার অভ্যাস করবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটি লাইক করে দেবেন এবং পরবর্তী এইরকম ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।